রামাদানের প্রস্তুতি বারো। মানুষ সম্পদ ভালোবাসে, যার অনেক আছে তারও জাকাত দিতে কষ্ট হয়। এটা হয়তো ইমানের দুর্বলতা। এরপর রামাদানের জাকাতুল ফিতর, সেটাও দায়িত্ব মনে করেই দেন। অনেকে বাড়তি কিছু দিতে মন চাইলেও বারবার খোঁজেন জাকাতুল ফিতরের মাঝে যোগ করা যায় কিনা, অর্থাৎ বাড়তি টাকা খরচ না হোক। অথচ ওই জাকাত আর জাকাতুল ফিতর ছাড়াও আরও অনেক সাদাকা মুসলিমদের করার কথা। সদাকা করার এই অভ্যেস যখন আমাদের থাকবে তখন রমাদানে সেটা আমরা আরও বেশি করে করতে পারব। তাই মনকে বড় করার প্রস্তুতি যেন আমরা আগেই থেকেই নেই। দিতে পারার জন্য মনকে তৈরি করি, নিয়মিত দেওয়ার অভ্যেস করি। মানুষের কাছে খাবার কাপড় নেই, ছাদ নেই, আমরা যেন তাদের কাছে সেসব পৌঁছে দিতে চেষ্টা করি। মনকে নরম করার জন্য সদাকা সংক্রান্ত আয়াত বা হাদিসগুলো পড়তে পারি, মানুষের সাথে মিশতে পারি, তাদের জীবনের প্রয়োজনগুলো নিয়ে ধারণা রাখার জন্য নিজেদের বাড়তি ব্যবহার্য জিনিসগুলো চিহ্নিত করে যার লাগবে তাকে দিয়ে দিতে পারি। এই অভ্যেস রমাদানের জন্য না শুধু, আজীবনের জন্য। রমাদানে সেটা আমরা বাড়িয়ে দিব সোয়াবের আশায়। আল্লাহ বলেন, তোমরা যা ভালোবাসো তা থেকে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনও সওয়াব অর্জন করবে না, আর তোমরা যা কিছু ব্যয় করো নিশ্চয়ই আল্লাহ সে সম্পর্কে সবিশেষ অবগত। যা কিছু আমরা আল্লাহর পথে ব্যয় করব আল্লাহ সব জানেন, পুরোটাই লাভ, কিছুই হারাবে না ইনশাআল্লাহ। উস্তাজা নায়লা নুযহাত। সমাপ্ত।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।।